কি করছেন জীবনে? আপনি কি জানেন এই জীবন কোথায় গিয়ে দাঁড়াবে? আল্লাহর প্রতি Tawakkol কি আছে? কেন এসেছেন এই পৃথিবীতে? কোনো ধারণা রাখেন? জীবন তো চলছে জীবনের নিয়মে, টাকা পয়সা ধন দৌলত সবই আছে, কিন্তু মনে শান্তি নেই। একটু আগে যে ভিডিও দেখেছেন, যে ভিডিও স্ক্রল করে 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 আসছেন, এসবের মানে হয়? আপনি কি জানেন প্রত্যেকটা মুহূর্তে গুনাহ এবং সওয়াব লেখা হয়? আজকে আপনাদের সাথে এমন কিছু শেয়ার করতে যাচ্ছি যা আপনার জীবন বদলে দিতে পারে। আমি কখনো রুলস এর বাহিরে যাওয়ার চেষ্টা করি না বা ডিসিপ্লিনের বাহিরে যাওয়ার চেষ্টা করি না। অনেকেই আপনাকে উপদেশ দিবে, কিন্তু সেই উপদেশ নিজে পালন করবে না। আমি আজকে যে উপদেশগুলো দেওয়ার চেষ্টা করব 50 থেকে 60% পর্যন্ত হলেও আমি পালন করার চেষ্টা করি। কি কি করে আমি ৩টি কৌশলের কথা জানাবো আপনাদেরকে। অবশ্যই আমার কথাগুলো শুনতে হবে আপনাকে। এখন আপনি জিজ্ঞেস করতে পারেন, আমি তো নর্মাল মানুষ অথবা বোকাশোকা মানুষ, কিছু জানি না। বোকাশোকা মানুষদের জন্য আজকের এই ভিডিওটি। আপনি আপনার জীবনের সব কাজ সুন্দরভাবে সম্পাদন করছেন, কিন্তু আপনি আপনার ধর্মীয় জীবনে কতটুকু আগাতে পেরেছেন অথবা কি কি করেছেন ধর্মের জন্য? আজকে আমি ৩টি কৌশলের কথা বলবো। ভিডিও ১ মিনিটের জন্য ১ সেকেন্ড স্কিপ করবেন না। সর্বপ্রথম নাম্বার 1, আল্লাহর প্রতি Tawakkol. Tawakkol অর্থ হচ্ছে ভরসা রাখা। আল্লাহর প্রতি পূর্ণ ভরসা অবশ্যই অবশ্যই রাখতে হবে। এটা ফার্স্ট রাখতে হবে যে আমার আল্লাহ আছেন, আমি আল্লাহর উপর ভরসা রাখছি। যে কোনো মুহূর্তে যে কোনো বিপদে সর্বপ্রথম আল্লাহর উপর Tawakkol রাখতে হবে। যেমন মনে করুন আমার এক বন্ধু আছে, তার পাসপোর্ট হচ্ছে না, পাসপোর্ট আসতে দেরি হচ্ছে। আমি ওকে বললাম তুমি নামাজ পড়ো এবং নিজের জন্য দোয়া করো যেন তোমার জীবনের সকল কার্যক্রমকে আল্লাহ সহজ করে দেন। সে এখন নামাজ পড়ছে। ইনশাল্লাহ এই ধরনের যদি আল্লাহর প্রতি Tawakkol রাখা যায় তাহলে আপনার জীবনে যে কোনো সমস্যার সমাধান অটোমেটিকলি হয়ে যাবে। মানুষ অনেক কথা বলে, অনেকেই পরিশ্রম করে এটা করেছি, পরিশ্রম করে ওটা করেছি। আসলে আল্লাহ না চাইলে কোনো কিছু করা সম্ভব নয়। পরিশ্রম আপনি করেছেন, কিন্তু একটা সময় এসে দেখা যায় এটা আপনার সফলতাটা খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে এবং অটোমেটিক্যালি আল্লাহর তরফ থেকে এটা চলে আসছে। আমি এমন অনেক ঘটনায় দেখেছি, আমার জীবনেও অনেক ঘটনা ঘটেছে এবং আমার চোখের সামনে অনেক ঘটনা এমন ঘটেছে যে আল্লাহর উপর Tawakkol রাখে তার উপর আল্লাহ রহমত দান করেনি। ২ নাম্বার, আল্লাহ কিন্তু একটা বিষয় খুব ঘৃণা করেন। আল্লাহর বান্দার উপর যদি আপনি নির্যাতন করেন, কারোর সাথে জুলুম করেন, সুদ খান অথবা কারোর নামে গীবত করেন, এই ধরনের মন মানসিকতা অবশ্যই পরিহার করতে হবে।
যেমন আপনি নামাজ কালাম সব কিছু অবশ্যই পড়ছেন, ভালো ভালো কাজ করছেন, কিন্তু আপনি মানুষের পেছনে কথা বলেন এবং ধোঁকাবাজি করেন, চাঁদাবাজি করেন, ঘুষ খান, হারাম পয়সা উপার্জন করছেন। অর্থাৎ মূল কথা হলো আপনি হারাম খেতে পারবেন না, হালালের ভিতর থাকতে হবে। সেটা ১ টাকা হোক, ২ টাকা হোক, যদি হালাল উপার্জন করতে না পারেন আল্লাহর উপর ভরসা করুন এবং যদি উপবাস থাকতে হয় উপবাস থাকুন, তাও ১ পয়সা, ১ বিন্দু পরিমাণ হারাম উপার্জন করা যাবে না। নাম্বার ৩, নামাজ। ইসলামের ৫টি স্তম্ভের মধ্যে নামাজের কথা রয়েছে। আপনি যদি নামাজ পড়তে না পারেন তাহলে আপনার জীবন ব্যর্থ। এত কিছু, এত রঙ্গমঞ্চ, এত কিছু, কোনো কিছুর দাম নেই। আপনি অনেক ব্যস্ত মানুষ, পরোপকারী মানুষ, খুবই ভালো, সবাই আপনাকে সম্মান করে, সবাই আপনাকে চিনে, বড় ব্যবসায়ী, বড় পয়সাওয়ালা, কিন্তু আপনার ভেতর নামাজ পড়ার মন মানসিকতা যদি না থাকে তবে আপনার জীবন ব্যর্থ। আপনি কখনোই সফল ব্যক্তি নয়। নামাজের গুরুত্ব যার মনের ভিতরে নাই, যার অন্তরে নেই, সে সফল ব্যক্তি কখনোই নয়। সুতরাং নামাজ পড়তে হবে, সকালে টাইম মতো উঠে যেতে হবে, জোহরে নামাজ পড়তে হবে। যদি এতটাই ব্যস্ত থাকেন, যদি এতটাই ব্যস্ত সময় যায় আপনার, তবে আপনাকে অন্তত ফরজ নামাজ আদায় করতে হবে। কারণ দুপুরের ভাত খাওয়া যেমন, দুপুরের ভাত খাওয়ার জন্য যেমন আমরা সবকিছু বন্ধ করে ভাত খাই, তেমনি নামাজ পড়ার জন্য সবকিছু বন্ধ করে, দুনিয়ার সকল কার্যক্রম বন্ধ করে নামাজ পড়তে হবে। তার মধ্যে একটি বিশেষ কথা হচ্ছে, আপনি যদি তাড়াহুড়ো করে নামাজ পড়েন তবে আপনার নামাজ কবুল হবে না। যেমন আল্লাহ বলছেন, তোমরা কোথায় যাচ্ছ, এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ, কোথায় তোমার গন্তব্য, কি কাজের জন্য আমার সাথে এত তাড়াহুড়ো করে আমার কাছে এসে সিজদা, এত তাড়াহুড়ো করে সিজদা দিচ্ছ, তাড়াহুড়ো করে নামাজ পড়ে চলে যাচ্ছ, কোথায় গিয়ে দাঁড়াবে? এখন যদি তোমার মৃত্যু হয় তুমি কোথায় গিয়ে দাঁড়াবে? কার জন্য তোমার এত ব্যস্ত জীবন, কি কারণে তুমি কোথায় গিয়ে দাঁড়াবে, কার কাছে যাবে? গন্তব্য তো এখানেই। সুতরাং গুরুত্ব দিন। আপনি হয়তো গুরুত্ব দিতে চাইছেন না, আমার কথাগুলো হয়তো শুনেই চলে যাচ্ছেন। আমি মনে করি আপনার গুরুত্ব দেওয়া উচিত। কথাগুলো অবশ্যই আপনার মনোযোগ দিয়ে শোনা উচিত এবং উপলব্ধি করা উচিত। আসলে কি জীবনের মানেই কি শুধু ব্যস্ততা? জীবনের মানে কি শুধু টাকা উপার্জন? নাকি জীবনের মানে কি শুধু শখ পূরণ করা? দুনিয়াটা কিন্তু দুদিনের। সুতরাং আপনাকে ইবাদত করতে হবে, কাজ করতে হবে, সবকিছুর পাশাপাশি আল্লাহর প্রতি তাওয়াক্কুল অবশ্যই রাখতে হবে। ধন্যবাদ।